গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখতে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরে তৃতীয়বারের মতো পিঠা উৎসব এর আয়োজন করা হয়।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখতে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরে বেগম মরিয়ম মেমোরিয়াল মডেল স্কুলে বিজয়নগর নাগরিক ফোরাম উদ্যোগে তৃতীয়বারের মতো পিঠা উৎসব এর আয়োজন করা হয়। আজ সকাল থেকে বিকাল পর্যন্ত চলা উৎসবে বিভিন্ন বেসরকারি স্কুল ও সামাজিক সংগঠন আনন্দ ঘন পরিবেশে অংশগ্রহণ করেন। অংশগ্রহণকারীরা নিজেদের স্টল সাজসজ্জার সাথে নানা রকম পিঠা প্রদর্শন করেন। মেলায় বিজয়নগর উপজেলা প্রবাসী কল্যাণ সংগঠন, বুধন্তি মডেল স্কুল, বেগম মরিয়ম মেমোরিয়াল মডেল স্কুল সহ বেশ কিছু স্টল অংশগ্রহণ করেন। হিম হিম শীতের বাতাস উষ্ণতা ছড়ায় পিঠা পুলির সুবাস প্রতিপাদ্য পিঠা উৎসব 2025 অনুষ্ঠানে বিজয়নগর উপজেলা প্রবাসী কল্যাণ সংগঠন সমাজ কল্যাণ সম্পাদক ওসমান গনি শাহ দুলাল ও সহযোগী সদস্য মঞ্জিল খানের যৌথ সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সহ সাংগঠনিক সম্পাদক মাসুদ রানা শিপন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল কলেজ এর সহকারী অধ্যাপক ডাক্তার এ কে আজাদ। এছাড়াও আরও উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলা প্রবাসী কল্যাণ সংগঠন সমাজ কল্যাণ সম্পাদক ওসমান গনি শাহ দুলাল সহ সাধারণ সম্পাদক জনাব ফারুক মিয়া, সদস্য বেলাল আহমেদ, হাবিবুল বাদশাহ হৃদয়, মাওলানা আনোয়ার হোসেন, জনাব আলী আসগর, আলী আজম, শামীম আহমেদ, তুফাজ্জল হোসেন, মাজারুল করিম মামুন সহ আরও অনেকেই। বিজয়নগর উপজেলা প্রবাসী কল্যাণ সংগঠন একটি অরাজনৈতিক সংগঠন, প্রবাসে ও দেশের কল্যাণে ঐক্যবদ্ধ। এই সংগঠনটি 1/6/2024 তারিখে এরপর থেকে সংগঠনের পক্ষ হইতে পাহাড়পুর ইউনিয়নে একজন অসুস্থ সৌদি প্রবাসীকে 1.5 লক্ষ টাকা, কুমিল্লা সুবর্ণচর পানিবন্দী অসহায়দের 3 লক্ষ টাকা, শুকনো খাবার ও অন্যান্য সামগ্রী দেওয়া হয়। হরষপুর ইউনিয়নের এক অসুস্থ দুবাই প্রবাসী 1 লক্ষ টাকা, বুধন্তি ইউনিয়নের এক অসুস্থ দুবাই প্রবাসী 1 লক্ষ টাকা অনুদান দেওয়া হয়। সংগঠনের সভাপতি ও প্রধান উদ্যোক্তা জনাব নুরুল আমিন খান, প্রধান উপদেষ্টা ও উদ্যোক্তা সদস্য জহিরুল ইসলাম, সিনিয়র উপদেষ্টা হাজী হুমায়ুন মিয়া, উপদেষ্টা আল আমিন সুজন, উপদেষ্টা ও উদ্যোক্তা সদস্য পারভেজ কাজী, উপদেষ্টা ও উদ্যোক্তা সদস্য রুহুল আমিন, সিনিয়র সহসভাপতি ও উদ্যোক্তা সদস্য বাবুল মিয়া, সহসভাপতি উদ্যোক্তা সদস্য শাকির মিয়া, সহসভাপতি জজ মিয়া, সাধারণ সম্পাদক উদ্যোক্তা সদস্য সৈয়দ হাফেজ বোরহানউদ্দিন খোকন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও উদ্যোক্তা সদস্য সিরাজুল ইসলাম শিরু, সাংগঠনিক সম্পাদক খায়রুল হাসান, সিনিয়র যুগ্ম সাংগঠনিক সম্পাদক জজমিয়া পাঠান, প্রচার সম্পাদক ও উদ্যোক্তা সদস্য ওসমান গনি, সিনিয়র যুগ্ম প্রচার সম্পাদক শাহজাহান মিয়া, ত্রাণ সম্পাদক ও উদ্যোক্তা সদস্য আফজাল হোসাইন, ক্রীড়া সম্পাদক মুক্তার হোসেন, সিনিয়র যুগ্ম প্রবাসী কল্যাণ সম্পাদক হানিফ খান, সুমন মিয়া, সহসভাপতি আক্তার মিয়া সহ সকল নেতৃবৃন্দ ও সদস্যবৃন্দ মিলেমিশে অর্থ প্রদান করা হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতি বলেন, বিজয়নগর উপজেলার কোনো প্রবাসী ভাই যেন কোনো বিপদে না পড়ে, সেদিকে আমাদের সংগঠনের একমাত্র লক্ষ্য।
সারা দেশের মানুষও ব্রাহ্মণবাড়িয়াবাসীকে অত্যন্ত শিক্ষিত একটি জেলা হিসাবে জানে। আজকে আমি যারা এই আয়োজনটি করেছেন, বিশেষ করে কামরুল হাসান শান্ত সাংবাদিক সাহেবের কথা বলবো। আসলে উনি খুব পরিশ্রমী এবং ওনার কারণেই আমার সম্ভবত আসলে একজন উদ্যোক্তা লাগে।
সম্পদ। আমি এই নাগরিক ফোরামকে বলবো, আপনারা একটা মেডিকেল ক্যাম্পের আয়োজন করেন এবং সর্বাত্মক সহযোগিতা আমাদের এই শ্রদ্ধেয় ভাই আমাদেরকে প্রদান করবেন। এবং এখানে যারা বিজয়নগর বা ইছাপুরা ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক সাংবাদিক জনাব কামরুল হাসান শান্ত, অত্যন্ত কর্মঠ মানুষ এবং সে কিন্তু এই বিজয়নগরে এই নাগরিক ফোরামটা গঠন করার জন্য অত্যন্ত শ্রম দিয়েছেন।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ 24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।